জীবন আমার ধন্য হবে নবী পেলে তোমারে, তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে। ও নবী ইয়া রাসূলুল্লাহ, জীবন আমার ধন্য হবে পেলে তোমারে। নবীজি জীবন আমার ধন্য হবে পেলে তোমার, তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে। জীবন আমার ধন্য, হে তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে। জীবন আমার ধন্য হবে। হায় হায় জীবনে একবার যদি তোমার দেখা পাই নবীজি, তোমার দেখা পাই, আমার চেয়ে বেশি সুখী আর তো কেহ নাই। হায় হায় আমার চেয়ে বেশি সুখী আর তো কে।
তোমার কাছে যেতে আমার মনটা কাঁদে রে, নাও না মোরে কাছে ডেকে আপন করে, জীবন আমার ধন্য হবে পেলে তোমারে, তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে, জীবন আমার ধন্য হবে। বলুন তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে, জীবন আমার ধন্য হবে। এ তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে, জীবন আমার ধন্য পেলে তোমার। এ জীবনে মদিনা মরণে মদিনা, চোখ মদিনা বুক মদিনা বানাও রাবানা। বলুন জীবনে মদিনা মরণে মদিনা, চোখ মদিনা বুক মদিনা বানাও রাবানা। যেই মদিনায় কাঁদেন নবী উম্মতের তরে, দয়াল প্রভু নূরুল্লাহ বলছে যাহারে, জীবন আমার ধন্য হবে পেলে তোমার। এ তোমার প্রেমে পাগল করে রাখছো আমার, এ জীবন আমার ধন্য। এ বলুন তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে, জীবন আমার ধন্য পেলে তোমার। এ আমার নবীর পাগল হলো যে জন দুনিয়ায়, ওই পাগলের চিন্তা নাই রে হাসরের বেলায়। হায় হায় আমার নবীর পাগল হলো যে জন দুনিয়ায়, ওই পাগলের চিন্তা নাই রে হাসরের। আহা পাগল আমি পাগল হব নবীর প্রেমে রে, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ খুশি রে, জীবন আমার ধন্য হবে পেলে তোমার। হে হায় হায় তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে, জীবন আমার ধন্য। হে তোমার প্রেমে পাগল করে রাখছো আমারে, জীবন আমার ধন্য পেলে তোমার। আলহামদুলিল্লাহ বলুন, আরো জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ।
নবীর চরণেতে সারা জীবন আমি যদি আর ফিরে না আসি, তোমরা।
হৃদয়ের Shur Rakib Media.
নবীর চরণে ওয়াদা দাও এ সারা জি ওয়াদা নবীর চরণেতে এ সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে
হৃদয় মাঝে ভরে রাখ ও নবীর চরণেতে সারা জীবন আমি নবীর চরণ এ সারা মনির জালা যাবে আমার মনে, যেদিন নবীকে আমি দেখ ও নবীর চরণ জীবন আমি। আল্লাহ আমি ওয়াদা করে গেলাম, তুমি এদেরকে ওয়াদা পূরণ করার তৌফিক দিও। আল্লাহ তুমি এদেরকে ওয়াদা পূরণ করার তৌফিক দিও। আল্লাহ তুমি ওয়াদা দিয়েছো রোজা মুখে দোয়া ফিরাইবা না। এতগুলি মানুষ, হাজার হাজার মানুষ, আমরা তোমার কাছে দোয়া করি। ঢাকার জমিনে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য কমপক্ষে 50,000 লোকের বসার জায়গা চাই। শহরতলিতে লক্ষ লক্ষ লোকের বসার জায়গা চাই, কিন্তু এই ঢাকা রাজধানীতে আমি কমপক্ষে 50,000 লোকের বসার জায়গা চাই। আল্লাহ দিলে 5-10 হাজার লোকের বসার জায়গা হয়ে গেছে। আল্লাহ দিতে পারে না? আল্লাহ দিতে পারে। মানুষ দুষ্টামি করবে, করুক করুক। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুষ্টামি করছে, আর আমি কে? এটা কোনো কিছু আসে যায় না। এগুলো আমরা পিছনে তাকানোর সুযোগ, পিছনের দিকে তাকাইলে আপনি সামনে আগাতে পারবেন না। তা ওয়াদা দিচ্ছেন তো হাবিবের কদম মোবারকে এখন থাকলে কি হবে? আল্লাহ বলেছেন কোরআনে,
হাবিবের কদম মোবারকে থাকলে বন্ধুর কথা মানলেই আমার কথা মানা।
মোবারকে থাকলে বন্ধুর কথা মানলেই আমার কথা মানা।
আর কিছু দরকার আছে?
কিছু দরকার আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম হাসিলের জন্য, সন্তুষ্টি হাসিলের জন্য আপনারা উত্তরা হয়ে, উত্তরার মানুষ জশ্নে জুলুস কাকে বলে এটা উত্তরার মানুষ জানে না। আজকে সরকার বাহাদুরকে ধন্যবাদ জানানো লাগে। সরকার বাহাদুর এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 13টা প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমাদের আর অনুমতির প্রয়োজন হবে না, তোমাদের এক থানায় যাইতে হবে না, থানা বা ডিসি অফিস, থানা অফিস, বিভাগীয় অফিস, জেলা অফিস, প্রত্যেক জায়গায় সরকারি বেসরকারি অফিসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার জন্য আমরা সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলক করেছি। কি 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 বাধ্যতামূলক করেছি। এই জন্য এতদিন পর্যন্ত আমাদের অনুমতি নেওয়া লাগছে, এই বছর থেকে আর অনুমতির প্রয়োজন নাই, কারণ সরকারি প্রশাসন, আইন প্রয়োগকারী ভাইরা সবাই ওয়াকিবহাল যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুধু আমাদের একটা দেশেই নয়, 163টা দেশের মধ্যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস হয়েছে। আল্লাহ যেন প্রতি বছর আমাদের এই জশ্নে জুলুস করার তৌফিক দান করে, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে
চকলেট গুলো আনছিলাম, হ্যাঁ দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বাতাসা দিয়ে দাও।
সকলে সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর এমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে জশ্নে জুলুসে ঐক্যবদ্ধভাবে বের হইতে পারি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট অর্জন করতে পারি। সকলে বলুন আমিন। আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা হাবিবিকাল কারীম। আয় আল্লাহ, আমরা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস পালন করেছি, মেহেরবানি করে তুমি কবুল মঞ্জুর করে নাও। যারা হাজির হয়েছে, যারা জশ্নে জুলুস অংশগ্রহণ করেছে, যারা সাহায্য সহযোগিতা করেছে, সকলকে দুনিয়াবি বালা মুসিবত বিপদ আপদ দূর করে শান্তি ও রহমত বরকত দান করে দাও। আয় আল্লাহ, সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার এবং জিয়ারত নসিব করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলকে ধন্যবাদ।